কেউ যদি আমার মুখটা দেখতে চায়, স্বামী যে আমার বিয়ে করবে সে আমার বিয়ে শাদী কইরেই দেখতে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক পর্দাসীন আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই কেমন আছি? আছি আল্লাহ যেভাবে রাখছে, গরিবের ভাই অনেক কষ্ট।
আপনার নাম কি আপু?
আমার নাম হলো সাদিয়া, দেশের বাড়ি নাটোর সিংড়া, থাকি বাড্ডা, বউবাজার বাড্ডা।
সাদিয়া। কোথায় থাকেন আপনি? থাকেন কোথায়? বাড্ডা থাকেন। তো এখন ক্যামেরার সামনে কেন আসলেন আপনি?
ক্যামেরার সামনে আইছি ভাই, কাজ করি, মাও করে আমিও করে, পারতাছি না আর কাজ করে। বাবার তিনটা অপারেশন হয়েছে, তাই অনেক কষ্ট করে আইছি বাপের জন্য।
হুম,
বড় ভাই তো নাই যে বলে আব্বার চিকিৎসা করবে, তাই আমি আছি এখন মাইয়া, তাই আমারে চিকিৎসা করতে হয়।
আচ্ছা। তো এই যে এত সুন্দর পর্দা করে আসছেন, আহ, আপনি এরকম রাস্তাঘাটে এরকম পর্দা করেই চলেন নাকি মুখ খুলেই চলেন?
না ভাই, যখন কাজে যাই সেখন তো ভুরকা পইরাই যাই, আর যখন রুমে আসি সেখন আর ভুরকা পরি না।
আচ্ছা, তো আপনি এই যে ক্যামেরার সামনে আসছেন, অনেকেই তো আপনাকে বিয়ে শাদী করতে চাইবে, তো আপনার বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে শাদী হয় নাই।
আপনার বয়স কত?
আমার বয়স আঠারো, আঠারো হুম আঠারো হবে।
আঠারো হবে না? তো এখন যদি আপনাকে কেউ বিয়ে শাদী করতে চায়, বিয়ে বসবেন?
হ্যাঁ, ভালো মনের মানুষ পালে যে পাশে থাকবে, সুখ দুঃখ দিয়ে, সেই যেইরকমই হোক, জোয়ান হোক আর বুড়া হোক, যে দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারবে, পর্দাভাবে রাখতে পারবে।
সেই ভালো মনে সেই
আমার বাবার তো অসুখ, যে যাই না শুন না বুঝা শুনাই তো নিব, এরকম একটা মানুষ যদি আমার বিয়া শাদী করে তা আমি বসবো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ, তুমি ফোন নম্বর ভাই।
মুখস্থ আছে না?
না, মুখস্থ নেই, আপনি বলে দিবেন।
তো দেন আমার কাছে মোবাইলটা, আমি বলে দিই। আপনার মুখটা যদি কেউ মানে ক্যামেরা সেটে দেখতে চায় বা ইমোতে দেখতে চায়।
কেউ যদি আমার মুখটা দেখতে চায়, স্বামী যে আমার বিয়ে করবে সে আমার বিয়ে শাদী কইরেই দেখতে পারবে। আর আমার তো আর মোবাইল নাই, এই মোবাইল। আর যদি কেউ বলে যে আমি তোমার বিয়ে করবো, তোমারে ভালোবাসি, তাহলে কেউ যদি আমার একটা মোবাইল কিনে দেয় তাহলে সে আমার মুখ দেখতে পারবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু। আপনার ফোন নাম্বারটা আমি বলি, আমার সাথে বলতে পারবেন কি?
আচ্ছা বলেন ভাই।
বলেন, zero one seven eight zero double four
Zero one seven eight zero double four three four double two.
three four double two, এটাই তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটাই আমার নাম্বার ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইলটা নেন। তো আর কিছু বলার আছে আপনার?
আর কিছু বলার ভাই, যেইটাই একটু গরিবের পাশে থাইকে একটু ভালো একটা মনের মানুষ বিয়ে শাদী করবে, তার কাছে যেরমই হোক, বুড়া হোক আর জোয়ান হোক, সে আমার বিয়ে আসে না, আমার কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। তা আপনি একটা যুবতী মেয়ে একটা বুড়া মানুষের কাছে বিয়ে বসবেন কেন?
হুম বুড়ার জোয়ান কি ভাই, ভাগ্য যেটা আছে সেটাই, যে আমার খাওয়াইতে পারবে দুই বোটা দুই মুঠো ডাল ভাত।
আচ্ছা আচ্ছা
বাবার একটু অসুবিধা আছে, তার জন্য অনেক কষ্ট হয়ে আছে।
আচ্ছা, তো ঠিক আছে।
হুম
কি যেন নাম বললেন আপনার?
সাদিয়া।
সাদিয়া। তো ঠিক আছে সাদিয়া আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারাও ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।